ভরালে বোঝো না তো কেউ।
ওম নমঃ শিবায় শান্তায়
loknath mandir ও বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী।
যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারুদিচন্দ্রং স্বামী বাগেশ্বরং হরিং নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুং বন্দে অহং শ্রী লোকনাথং ব্রহ্মজ্ঞ ব্রহ্মরূপিণীয়ং গুণাতীতং গুণময়ং যোগমার্গ বলম্বিনং ধরমাভি ভূয়ং যশ্চকার লোককল্যাণং আপদাম পহহন্তরং লোকেশং প্রণমামহ্যং। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র বহুরূপায় ওম নমঃ লোকনাথায় পরমাত্মনে স্বাহা। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র বহুরূপায় ওম নমঃ লোকনাথায় ব্রহ্মাত্মনে স্বাহা। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র বহুরূপায় ওম নমঃ লোকনাথায় ব্রহ্মাত্মনে স্বাহা। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ, ওং শিবায় নমঃ। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। সুখী ভবস্তু মস্তু। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মীয় আলোচনা।
ভরসা করি এ ভব কান্ডারি, ভরসা করি এ ভব কান্ডারি, অবেলার বেড়া পানে চাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ কেন মায়ার তরি বাও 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 রে নদী ভরা ঢেউ। ভরসা করি এ ভব কান্ডারি, ভরসা করি এ ভব কান্ডারি, অবেলার পানে কেন চাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো না তো কেউ কেন মায়ার তরি বাউ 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 রে নদী ভরা ঢেউ। বাইতে জানো না কেন ধরো হাত, মন মাঝিটা তোর বড়ই মাতাল, বাইতে জানো না কেন ধরো।
আপনারা জানেন বেদে দশবিধ সংস্কারের কথা বলা হয়েছে। দশটি সংস্কার করতে হবে আপনাকে। এই দশটি সংস্কারের মধ্যে আপনি আপনার হিন্দুত্ব, স্বাধীন সনাতন ধর্মের মানুষ, এটাকে আপনি প্রমাণ করতে পারবেন। এই দশটির মধ্যে প্রথমে রয়েছে গর্ভাধান, পুংসবন, সীমান্ত উন্নয়ন, জাতকর্ম, নামকরণ, চূড়াকরণ, দীক্ষাগ্রহণ, সমাবর্তন এবং বিবাহ।